হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে এলাম শরীফ মেলামাইনের যাবতীয় আইটেম মালামাল। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা শরীফ মেলামাইনের কিন্তু যাবতীয় আইটেম মালামাল আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে আপনি সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আমাদের এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর আমাদের এখানে কন্ডিশন মাধ্যমেও মাল দেওয়া হয়। আমাদের কন্ডিশনের নিয়মটা হলো, আমি বলে দিচ্ছি, আপনারা যারা মালামাল নেবেন যে জায়গা থেকেই নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে বিলটা আসবে এই বিলটা আপনাদের অগ্রিম দিতে হবে। এই বিলটা দিলে আপনারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে পারবেন। আর কন্ডিশনে আপনারা যত টাকার মালামাল নেন না কেন, মাল হাতে পাওয়ার পর এই টাকাগুলো দিয়ে তারপরে মালামাল আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মেলামাইনের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন হাফ প্লেট, চোপ বাটি, আপনার থাই প্লেট, সব রকমের মালের কালেকশন কিন্তু রয়েছে দর্শক। আমাদের এখান থেকে মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা মাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। দেখতে পাচ্ছেন এখানে একটা তিন বাটির সেট রয়েছে। এই সেটটা কিন্তু আপনি নিতে পারবেন আড়াইশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন একটা চার বাটির সেট, এটা রাউন্ড। এই চার বাটির সেটটি এমআরপি আছে চারশো পঞ্চাশ টাকা, এটা আপনারা তিনশো চল্লিশ টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু শরীফ মেলামাইনের কালেকশন রয়েছে। আপনারা শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা দশ বগি প্লেট, এটা এমআরপি রয়েছে একশো বিশ টাকা। এটা আপনারা হোলসেল নিতে পারবেন, আটানব্বই টাকা হলেই কিন্তু হোলসেল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন শরীফ মেলামাইনের দশ বগি প্লেটের প্রচুর পরিমাণ কিন্তু কালার রয়েছে আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন মালের কোয়ান্টিটিও কিন্তু অনেক রয়েছে। এছাড়াও আপনারা যত কোয়ান্টিটি মাল চান না কেন আমাদের দেওয়া সম্ভব। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা দোকানে বসে থেকে কিন্তু মালামাল অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু দশ বগির কালার রয়েছে। আর এই কালারগুলোর প্রতিটা কালারের কিন্তু একটি করে পিনকোড নাম্বার রয়েছে। এই নাম্বারগুলো সঠিকভাবে দিতে পারলেই আপনার কোনো সঠিক কালারগুলো পেয়ে যাবেন। এই পিনকোড নাম্বারগুলো আমি কমেন্টের মাধ্যমে দিয়ে দেব। যারা মালামাল অর্ডার করবেন প্রতিটা কালারের পিনকোড আমি দিয়ে দেব। এই কালারগুলো দেখে দেখে আপনারাও অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাসও রয়েছে, সব কালারে কিন্তু গ্লাস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সত্তর টাকা এমআরপি রয়েছে, এটা আপনারা পঞ্চান্ন টাকা হলেই কিন্তু এই গ্লাসগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কিন্তু কালার রয়েছে। আমাদের শরীফ মেলামাইনের দশ থেকে বারোটা কালার রয়েছে। এই কালারগুলো কিন্তু আপনারা চয়েস করেও কিন্তু নিতে পারেন। আর যারা অর্ডার দিবেন হয়তো দেখে দেখে আপনি স্ক্রিনশট দিয়ে কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই মালগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটি আপনারা লক দিলেই আপনারা কিন্তু শরীফ মেলামাইনের যাবতীয় কালার এবং যে মালগুলো নিতে চাচ্ছেন এই মালগুলোর প্রতিটি পাইকারি রেট আমরা জানিয়ে দিব। তারপরেও কিছু কিছু মালের রেট আমি এখনই বলে দিচ্ছি।
এই রেট মাধ্যমে আপনারা কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিরনি বাটি রয়েছে। এই ফিরনি বাটিগুলো কিন্তু প্রচুর কালার রয়েছে। এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু নিতে পারবেন। তারপরে আমি হোলসেল রেটটা বলে দিচ্ছি, এটা চৌত্রিশ টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা এমআরপি রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা রয়েছে, কতটি চুয়াল্লিশ টাকাও রয়েছে। বর্তমানে একটু রেট বাড়তি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। যার যত কোয়ান্টিটি দরকার হোক না কেন আমাদের দেওয়া সম্ভব। এখান থেকে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাফ প্লেটও রয়েছে। এই হাফ প্লেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হাফ প্লেটগুলো এমআরপি রয়েছে পঁচাশি টাকা এরমই রয়েছে। এগুলো আপনার যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে ষাট টাকা। ষাট টাকা হলেই কিন্তু এই হাফ প্লেটগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুন নতুন কালার কিন্তু রয়েছে দর্শক। এই কালারগুলো কিন্তু আপনারা নিজের চয়েস মতো কিন্তু নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি দরকার আমাদের কিন্তু মালামাল দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের গোডাউন রয়েছে, গোডাউনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু মাল রয়েছে দর্শক। এই মালগুলো নিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ফ্রিজ রয়েছে, এই ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাত মিনিট এবং আট মিনিট রয়েছে। এই মিট প্লেটগুলো আপনারা নিতে পারবেন। যারা আট মিনিট নেবেন তাদের জন্য রেট হবে ছয়ষট্টি টাকা। আর যারা সাত মিনিট বা সাড়ে ছয় মিনিট নেবেন তাদের জন্য পাইকারি রেট হবে পঞ্চান্ন টাকা। এর মধ্যেই কিন্তু আপনারা হোলসেল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এখানে থাই প্লেট, মিট প্লেট সব রকমের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এগুলা সিংহ মার্কা দেখে তারপরে খরিদ করবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে। এগুলা মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে লক দিলেই আপনারা সমস্ত মালের ডিটেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে যাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা আবার বলে দিচ্ছি। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, কুরিয়ান সার্ভিসের যে অগ্রিম টাকাটা, এই টাকাটা আপনাদের পে করে দিতে হবে আগে। আর বাদ বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর কুরিয়ান সার্ভিস থেকে মালামাল তুলে এই টাকাটি পে করে তারপরে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে স্কোয়ার বাটি, থাই প্লেট, আপনি সাত থাই, আট থাই, সব রকমের প্লেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন চার বাটি সেট। এই সেটগুলো কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। এই সেটগুলো আপনারা নিতে পারবেন তিনশো ষাট টাকা হলেই কিন্তু এই চার বাটির সেটগুলো নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালার সেট আপনারা পেয়ে যাবেন। আপনি যতগুলো কালার এখানে দেখেছেন এই কালারের সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই চার বাটির সেটগুলো, এই সেটগুলো আপনারা নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এছাড়াও যদি আপনাদের দেখাই বা আপনারা যদি প্রতিটা বাড়ি এক্সট্রা এক্সট্রা নিতে চান তারপরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন দশ বাটি। আপনি এই দশ বাটিগুলো কিন্তু আপনারা এক্সট্রা নিতে পারবেন। এখানে দশ বাটি রেট রয়েছে একশো সত্তর টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হয়েছে একশো আটত্রিশ টাকা। আর এছাড়াও রয়েছে আট বাটি, দেখতে পাচ্ছেন আট বাটি রেট রয়েছে একশো বিশ টাকা, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা হোলসেল নেবেন হোলসেল রেটটা হবে আটানব্বই টাকা। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন সাত বাটি, সাত বাটি রেট রয়েছে নব্বই টাকা, দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এরপরে রয়েছে ছয় বাটি, রেট রয়েছে পঁচাত্তর টাকা। এগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন কালার কিন্তু রয়েছে। আমাদের শরীফ মেলামাইনের কিন্তু প্রায় চোদ্দ থেকে পনেরোটা কালার রয়েছে। এগুলা কালার কিন্তু আপনি নিজের চয়েস মতো কিন্তু নিতে পারবেন। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে যে কালারটি চয়েস হয় এই কালারটি আপনাদের কমেন্ট বক্সে দিলেই কিন্তু আমাদের আমাদের কাছে এই মালগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। যার যত কোয়ান্টিটি দরকার আমাদের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিরিয়ানি প্লেট রয়েছে, এগুলা থাই প্লেট আপনারা কিন্তু নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। আটানব্বই টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন থাই প্লেট রয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন এখানে নয় সোপ রয়েছে। এগুলা কিন্তু সুন্দরভাবে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন এক একটা কালার এক একটার চেয়েও কিন্তু ডিফারেন্ট। দেখতেই পাচ্ছেন প্রচুর কালার কিন্তু রয়েছে আর প্রচুর মাল কিন্তু আমাদের রয়েছে। দেখতেই পাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা এখানে লক করলেই আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন কভার বাটি, এখানে চার সাইজ কভার বাটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইজ কভার বাটিগুলো কিন্তু নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এসব মাল নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চার স্কোয়ার বাটিরও কিন্তু সেট রয়েছে। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন সাইজের এবং কোয়ালিটির কিন্তু সেট রয়েছে, দেখতে পাচ্ছেন স্যুপ বাটির সেট রয়েছে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন তেরোর বল রয়েছে, তেরোর বল, বারোর বল, সব রকমের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তেরো সাইজ, এখানে এগারো সাইজ, বারো সাইজ, দশ সাইজ, আট সাইজ, আপনারা সব সাইজই কিন্তু বল আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে শরীফ মেলামাইনের। শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল আমাদের কাছে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কোয়ার বাটির সেট রয়েছে, এখানে রয়েছে নৌকা বাটির সেট। এই সব মাল কিন্তু আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন চামিচের কালেকশন। এখানে আপনারা তিন চার কোয়ালিটির চামিচ আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে ভাতের চামিচ, দেখতে পাচ্ছেন এখানে এই ভাতের চামিচগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বাউন্ন টাকা হলেই কিন্তু এই ভাতের চামিচগুলো নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ডাউলের চামিচ রয়েছে, তরকারির চামিচ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডাউলের চামিচ। এই চামিচগুলো কিন্তু আপনারা বাউন্ন টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণ কিন্তু কালার রয়েছে, আপনারা প্রতিটি মালের কালারের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু চামিচ রয়েছে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন স্যুপ চামিচ। এই চামিচগুলো কিন্তু আঠারো টাকা পিসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা কাঁটা চামিচ এবং টি চামিচ, এগুলা কিন্তু একশো আটত্রিশ টাকার মধ্যেই নিতে পারবেন। প্রিয় দর্শক, শরীফ মেলামাইনের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।